আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলে রমাদানের অগ্রিম শুভেচ্ছার একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কি হতে রমজানের শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন পবিত্র রমজানের এমপি পদপ্রার্থী শুভেচ্ছার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম আপনারা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী পছন্দ করেন তাদের জন্য। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপরে এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকে আমি নিয়ে এনেছি যারা এমপি পদপ্রার্থী জামাত ইসলামী তাদের জন্য, এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনারা সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজ শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো গেছে কোনো হাতে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন আপনাদের সাইজ যেটা রাখতে চাচ্ছেন সেই সাইজে। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে ছবির পরচেস দেখছেন আটটি ডট, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। নামটি পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন।
লকটা অবশ্যই চাই না, পেন আইকনটার উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটা ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, নামটি লিখে দিলাম। কালারে গিয়েও আপনারা কালারটি পরিবর্তন করতে পারবেন। আমি কালারটি পরিবর্তন করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন আমি রেখেছি উপলক্ষে যেসব জেলার জন্য আপনারা দাঁড়াতে চাচ্ছেন এবং যেখানে আপনাদের পদ পদবি আছে সেগুলো লিখে দেবেন এবং যেখানকার উপলক্ষে আপনারা দিতে চাচ্ছেন সে সব কিছুই লিখে নিতে পারবেন। প্রত্যেকটা লেয়ারেই আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। সব কিছু এইভাবে লিখে নেবেন এবং এইভাবেই ছবি পরিবর্তন করবেন। তো সব কিছু ঠিক হলে এখন ডিজাইনটি সেভ করবেন। তারপরে সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএলএফএল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরাধ বন্ধ কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।